Dhaka শহরের পানির কল খুললেই যখন বের হয় ময়লা ও দুর্গন্ধযুক্ত কালো পানি, সেই ময়লা পানির বিরুদ্ধে সোচ্চার হয়ে একসময় সবার নজরে এসেছিলেন ওয়াসা মিজান নামে পরিচিত মিজানুর রহমান। তৎকালীন ওয়াসার এমডিকে ময়লা পানির শরবত খাওয়ানোর কর্মসূচিও হাতে নিয়েছিলেন মিজান। আজ সেই প্রতিবাদী মুখী ভোটের মাঠে ঢাকা ৪ আসন থেকে সংসদে যেতে চান স্বতন্ত্র প্রার্থী হিসেবে। মিজানুর রহমান দীর্ঘদিন ধরে শহরের পানির মান নিয়ে জনমতের কথা বলছেন। ২০১৯ সালে ওয়াসা এমডির সামনে ময়লা পানির শরবত এগিয়ে দিয়ে জাতীয় খবরের শিরোনাম হন তিনি। সেই সময় থেকে তাকে সবাই চেনে ওয়াসা মিজান নামে। এবার তিনি সেই পরিচয়কে শক্তি হিসেবে নিয়ে নির্বাচনী মাঠে নেমেছেন।
আসলে আমাদের নির্বাচনে আসার কথা ছিল না, কিন্তু এলাকার পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতি এবং সরকার সব বিভিন্ন সংস্থার যে অবহেলা, অবজ্ঞা, ওর প্রতিবাদ স্বরূপ আমাদের নির্বাচনে আসা। যে এই এলাকায় হচ্ছে কি সমস্যা হচ্ছে পুরোটাই, মানে এখানে যদি আপনারা একটু ভালো মতো খেয়াল করেন, কেউ যদি গবেষক হলে ভালো হতো যে আমরা যেটা বলছি কথা সত্য কিনা, মানুষ হিসেবে বসবাস করার জন্য যা দরকার তার পুরোটাই অনুপস্থিত এখানে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এই জন্য আমাদের আসলে সব কিছুই দেখতে হবে। আর কিন্তু প্রধান প্রধান যেই সমস্যাগুলো, যেমন গ্যাসের সমস্যা, জলাবদ্ধতা, নিরাপত্তা, মাদক, চাঁদাবাজি, এই সমস্যাগুলো মানুষের মধ্যে বেশি করে আসছে। তারপরে যানজট, এই সমস্যাগুলো বেশি করে, এইগুলো থেকে বেশি মনোযোগ দিতে হবে। অন্য সবগুলো দিতে হবে, এইগুলোতে একটু বেশি মনোযোগ দিতে হবে।
বাকি প্রার্থীদের মতো সভা সমাবেশ নয়, মিজান নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন ময়লার ভাগাড়ের পাশে বসে। এই অভিনব উদ্যোগের মাধ্যমে তিনি এলাকাবাসীকে বলতে চেয়েছেন, আমাদের সমস্যা যতই ছোট, আমাদের কাছে তত বেশি গুরুত্বপূর্ণ। এলাকাবাসী বলছে, মিজানের এমন কার্যক্রমই একজন সংসদ সদস্যের কাজ হওয়া উচিত।
আমাদের মিজান ভাই সে এলাকার জন্য খুবই কাজকর্ম করে, গরিব দুঃখীর জন্য সে ঝাঁপায় পড়ে, যতটুকু তার স্বার্থ কুলায় ওটুকুই সে আসে, এমন না সে আসে না তা না, আসে। কথা বুঝছেন? আমরা চাই আগামীতে সে আসুক, মানুষের পাশে দাঁড়াক, ঠিক আছে, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াক, আমাদের পাশে দাঁড়াক, এটাই আমাদের কামনা।
প্রতিবাদ থেকে রাজনীতি, এই পথ চলায় ওয়াসা মিজান কতটা আস্থা অর্জন করতে পারবেন ঢাকা ৪-এর ভোটারদের কাছে? ময়লার ভাগাড়ে দেওয়া এই ইশতেহার শেষ পর্যন্ত সংসদের দরজায় পৌঁছাবে কিনা সেটার উত্তর দেবে সময় আর ভোট। মিনহাজুল ইসলাম, কালের কণ্ঠ, ঢাকা।